আজ ছিল বিয়ের প্রোগ্রাম। তো আজকে বিয়ের প্রোগ্রামে আমরা কি কি করলাম, কি কি করছি, তো আপনাদেরকে ইত্যাদি সব দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা এসে পড়েছি অনুষ্ঠানে। অনুষ্ঠানে আসার পর আমরা প্রথমে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়লাম। তো বসে পড়ার পর এই যে আমাদের এখানে প্লেট দেওয়া হয়েছে, এবার খাবার দেবে। তো খাবার দাওয়া করার পর আপনাদেরকে আবার দেখাবো। তো এই যে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা হচ্ছে চলে আসলাম বোর এই জায়গায়। তো আমরা মেয়ে মা মেয়ে মিলে একটু ভিডিও করে নিলাম প্রথমে। তো আজ আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। জানি বেশি একটা ভালো লাগে না, যদি লাগে তাহলে আপনারা জানিয়ে যাবেন। তো তারপরে দেখেন এই জায়গা কত ভিড়, তো অনেক মানুষ এখানে। তো আমরা হচ্ছে বাইরে খেতে বসে পড়ে গিয়েছিলাম। আর এখানে এই যে বোর ফটোশ্যুট করা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন বোর ফটোশ্যুট করা। আর এখানে আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে বউকে একের পর এক ফটোশ্যুটের জন্য এক এক পোস্ট নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই তো কিভাবে বউর ফটোশ্যুট করা হচ্ছে। তো এইভাবে হচ্ছে এখন ভাইরাল টপিক, যেটা সবাই করে, এভাবে ফটোশ্যুটগুলি করে। আর আমার কাছেও খুব ভালো লাগে। তো আমি তো ভাবছিলাম যে আমার যদি আবার এরকমভাবে বিয়ে হতো তাহলে তো আমিও কিছু এরকম ফটোশ্যুট করতাম। তো এরকম ফটোশ্যুট করতে আসলেই ভালো লাগে, খুবই সুন্দর লাগছে বউকেও। আর আপনারা জানিয়ে যাবেন বউকে কেমন লাগছে। তো এই যে এখানে বাবা মেয়ে তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওদেরকে বললাম যে তোমরা একটু দাঁড়াও, আজকে তোমাদের একটু কিছু ফটো তুলে দিই। তো তারপরে আমাকে কি যেহেতু ফটো তুলবো সেই তো মেয়ে মেয়ে বাবা একটু ভিডিও করে নেই। আর এই যে দেখেন বউ বউ নিচে বসে পড়েছে ফটোশ্যুট করার জন্য, একের পর এক পোজ দিয়ে যাচ্ছে। আর বউকে কি বলবো, বউ তো মনে করেন নিজে নিজেই পুরো একের পর এক ফটোশ্যুট করা হচ্ছে। কারণ আর এই যে এখানে আমি আর আন্টি একটু ভিডিও করে নিলাম। এখানে আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে রয়েছে। তো ভাবলাম আন্টির সাথে একটু ভিডিও করি। তো আন্টিকে বললাম যে একটু হাই দেন। আর এই যে এখানে বউ দেখেন। আজকে ভিডিওটা খুব ছোট হয়ে গিয়েছে, তো জানি ছোট ভিডিওই অনেকে পছন্দ করে অবশ্যই। আর এখানে দেখেন বউর সাথে ওরও ফটোশ্যুট করব। বউ তো একের পর একটা পোস্ট বলে যাচ্ছে আর ফটোশ্যুট করতেছে। তো আপনারা দেখলে অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকের ভিডিওটা খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগছে তো জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। সিম্পল একটা ভিডিও, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। বউকে কেমন লাগছে সেটা জানিয়ে যাবেন। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে যাবেন। যারা ফেসবুকের থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন আইডিটাকে, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।